গরম লাগছে।
গরম লাগছে? ফ্যান তো ছেড়ে দিছি, আর কি লাগে?
মালটা।
মালটা লাগে? কেন গো?
মালটা।
মালটা খেলে কি ঠান্ডা লাগবো?
হ্যাঁ।
না হলে গরম লাগে?
হ্যাঁ।
ও মাই গড, আমার সাদিয়া মনি বলে মালটা খাবে, সে ফল খেলে তার গরম চলে যাবে, তাই এখন তার ফল কেটে দিতে হবে। তোমার ফল খেতে হবে?
না, লাইটে কমা।
তামিম, তোমার কি খাওয়া লাগবো?
মালটা।
মালটা খেতে হবে? কেন বাবা, কেন? গরম লাগছে তাই, বেবির গরম লেগেছে তাই মালটা খেতে হবে।
বেবির গরম লাগে।
হ্যাঁ? তারপর কি? বেবির গরম লাগে তাই।
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই।
হাই হ্যাঁ,
বেবির গরম লাগে তাই।
গরম লেগেছে তাই। এগুলা কে খাইব?
আমি।
আমি খাবো। কেটে দেই এগুলা বাবা, দাও কেটে দেই। তামিম সাদিয়া কে কেটে দিব না? কে খাইবো? তামিম আর সাদিয়া খাইবো না?
আমার দাও।
তোমাকে দেব। সাদিয়া তামিমের জন্য এই তো রেডি হয়ে গেলাম মালটা কাটার জন্য। তারা ফল খাবে, বলতেছে গরম লাগতেছে, গলা শুকিয়ে গেছে, মালটা কেটে দাও, খেলে ভালো লাগবে। তাই দেরি না করে কাটতে শুরু করে দিলাম। আর আমার সোনামণিদের কত আবদার, কত বায়না, কত কিছু বলতেছে। বলতেছে আমি এটা খাবো, তুমি ওটা খাবা, দুই ভাই বোন বলতেছে। আমি বলতেছি ঠিক আছে, দুইজনকে দুই ফ্রিজেই দিব, দুই ভাই বোন মিলে খাবা, আর আমি তোমাদের খাওয়া দেখব, কি মজা করে তোমরা খাবে সেগুলোই আমি দেখব। একটা কাটা শেষ, আর একটা কাটার প্রস্তুতি নিচ্ছি আর কাটতে শুরু করে দিয়েছি। আর আপনারাও একটু খাওয়া দাওয়া সাবধানে খাবেন, সচেতন থাকবেন, কেন গরম তো, গরমে মানুষ অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। আমরাও অসুস্থ হয়ে গেছি, আমার তামিম অনেক অসুস্থ, তাই তাকে খুব সচেতনভাবে খাওয়া দাওয়া করাচ্ছি, আমরাও সচেতনভাবে খাচ্ছি। তারপরও একটু আপনারা কষ্ট করে সচেতনভাবে খাবেন, গরম তো, গরমে মানুষ অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। ডাক্তারখানায় গেলে শুধু রুগী আর রুগী, পেট ব্যথা, বমি, জ্বর, মাথা ব্যথা, এগুলোই নিয়ে ব্যস্ত মানুষ। আর আমাদের তামিমের শরীরেও কিছু ভাইরাস ঢুকেছে। এই নাও সাদিয়া বুড়ির, আর এটা কার? এই যে তামিমের। এটা বেশি, এটা কম।
উঠে নে, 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 নে।
দিয়ে দিছে তোমার আপু, দেখছো? তোমার আপু কত ভালো, দেখছো? এটা আমার কিউট গার্ল।
এটা আমার ভালো।
লবণ দিব, লবণ দিয়ে মালটা খায়। নাও তুমি লবণ দিয়ে খাও, ভালো লাগতেছে?
সাদিয়া বুড়ির গরম লাগছে। তামিমের কি লাগছে, গরম না ঠান্ডা লাগে? তামিম?
গরম।
গরম লাগে? হ্যাঁ, আমি তো বুঝি না গরম লাগলে যে ফল খাইতে হয়।